চলচ্চিত্র জগৎ মানেই বিনোদনের জগৎ, আর বিনোদনের জগৎ মানেই রূপালী জগৎ। কিন্তু সেই বিনোদনের জগৎকে, সেই দুনিয়াকে আরো আকর্ষণীয়, আরো রূপালী করে কারা, কিভাবে? চলুন আজকে একটু অন্যরকম স্বাদের ঘরানা নিয়ে এসেছি সেই শোতে, চেনা মানুষ অজানা কথা। চলচ্চিত্র জগৎ মানেই এক রঙিন বিনোদনের দুনিয়া, আর এই রঙিন জগৎকে যারা আরো প্রাণবন্ত সুন্দর করে তোলেন তারা হচ্ছেন যারা এর পোস্টার করেন, সিনেমার ধারণা সম্পর্কে আমাদের একটা চিন্তা ভাবনা দেন, জীবন্ত প্রতিচ্ছবি তৈরি করেন। সেই হিসাবে আমরা মানে চলচ্চিত্র জগৎ, টলিগঞ্জ ইন্ডাস্ট্রি বহুদিন ধরে জানে দুটো নাম, শুভ্রদা এবং বিপ্রদা। নমস্কার, শিল্পী ক্রিয়েশনসে আপনাদের স্বাগত।
নমস্কার।
বাংলা ছবির পোস্টার, ব্যানার মানেই বিপ্রদা এবং শুভ্রদা। টলি ইন্ডাস্ট্রি এক ডাকে আপনাদের চেনে। তো হঠাৎ করে এরকম একটা চিন্তা ভাবনা, মানে এই ধরনের একটা ক্রিয়েশনের পরিকল্পনা কি করে আপনাদের মাথায় এলো বা কিরকম ইচ্ছা ছিল, এটা যদি দর্শকদের কাছে বলেন। বিপ্রদা, প্রথমে আমি যাব আপনার কাছে।
অনেক আগে থেকেই আমরা এটা স্টার্ট করি। তখন বাংলা ফিল্মে প্রথম আমরা স্টার্ট করি ম্যানুয়াল ডিজাইন দিয়ে, তখন হিন্দি ফিল্মের দিয়ে স্টার্ট করি, তারপর এটা আস্তে আস্তে বাংলাতে তখন ম্যানুয়াল ডিজাইন। অঞ্জনদার হাত ধরেই আমরা এসেছিলাম, অঞ্জন চৌধুরীর হাত ধরে। অঞ্জন চৌধুরী সব ছবির কাজ করেছি। তারপর আস্তে আস্তে আরও ছবি কাজ, রাজা সেন বলুন, রাজ মুখার্জি বলুন, এনাদের সববার ছবি আস্তে আস্তে আরম্ভ করে দিই আমরা কাজ। স্বপন ঘোষাল, আরও যত রয়েছে, কত নাম নেবো, এখানে তো রয়েছে আরও, তাদের সবার ডিজাইন দিয়ে আমরা ডিজাইন করতে আরম্ভ করি। এখন তো সেগুলো কম্পিউটার ডিজাইনিং এসে গেছে, এখন সেই হিসেবে সেটা ম্যানুয়াল না, এখন কম্পিউটার ডিজাইনিংয়ে চলে গেছে।
তো আপনারা যে মানে এতটা জনপ্রিয় হয়ে উঠেছেন আপনাদের কৃতিত্বে, আপনাদের কর্মগুণে, আপনাদের শিল্পকলায়, সেই জনপ্রিয়তাটা মানে কিভাবে উপভোগ করেন, বা এখনকার সাথে আগের যে কিছুটা তফাৎ হয়েছে, তার কি প্রভাব আপনাদের এই শিল্পকর্মে বা কাজের ক্ষেত্রে পড়েছে?
পড়েছে, তখন ম্যানুয়ালি ছিল, এখন সেটা কম গ্রাফিক্সে এসে গেছে, একটু চেঞ্জ, এই চেঞ্জটা এসেছে।
শুভ্রদা, আপনার মতামত শুনবো।
তখন সারা রাত খেটে একটা ডিজাইন করতাম, ডাইরেক্টররা বসে থাকতো, করতো। সে তখনকার মজাটা আলাদা, এখনকার মজাটাও আলাদা। এখন একটা কম্পিউটারে ডিজাইন বানাই, হয়ে যায়, কিন্তু সেই মজাটা আগের মজার মতো নেই। যে বসে বসে সারা রাত কাজ করছি, কাল ডিজাইন যাবে ম্যাড্রাসে, ম্যানুয়াল ডিজাইন করতে হবে হাতে সমস্ত কাজ। এখন তো মেশিনে কাজ হয়। একের পর এক ছবি করে গেছি, এখনও করে যাচ্ছি। এখন প্রিন্টিং সেট আপও করেছি, ফ্লেক্স, স্ট্যান্ডি এগুলো মেশিন বসিয়েছি। আস্তে আস্তে ধাপে ধাপে এগোচ্ছি, যত আপনাদের আশীর্বাদে যতটা এগোনো যায় এগোচ্ছি, করে যাচ্ছি। আর সবথেকে বড় কথা হলো ভদ্র ব্যবহার এবং ভদ্র কথাবার্তা বলেই ইন্ডাস্ট্রিতে সবাই আমাদের চেনে। খুব অল্প কথা বলি, এইভাবেই আমরা এগিয়ে নিয়ে গেছি।
অবশ্যই, আমি নিজেও আমার একটা ফিচার ফিল্মে যখন আমি প্রথম কাজ করতে গিয়ে বেশ টালমাটাল অবস্থা, তখন আমাদের এই টলিগঞ্জ ইন্ডাস্ট্রির রেপুটেড অভিনেতা বা বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা আপনাদের নামই রেকমেন্ড করে এবং আমার রিলিজ হওয়া ফিচার ফিল্মের যে পোস্টার ব্যানার আপনারা করেছেন এবং সত্যিই তা মানে যথেষ্ট প্রশংসা পেয়েছে এবং আমি নিজে খুব আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং স্যাটিসফাইড। আপনারা সত্যি মানে অসাধারণ ভালো করে দিয়েছেন আমার পোস্টার এবং আমি ভবিষ্যতে আবার যখন কোনো কাজ করব, আপনাদের আশীর্বাদে বড় প্রজেক্ট যখন করব, আমি কিন্তু নতুন পুরনো দুটো সমন্বয়ে বিশ্বাসী এবং আমি কিন্তু আপনাদের কাছেই কাজ করব। আচ্ছা বিপ্রদা, শুভ্রদা, আপনারা তো প্রচুর কাজ করেছেন এবং একজন শিল্পীর কাছে তার প্রত্যেকটা কাজই মানে ভীষণ ভালোবাসার অন্তরের। তবু আপনাদের কাছে জিজ্ঞেস করব যে আপনাদের মানে আপনাদের কাছে তার মধ্যে উল্লেখযোগ্য কাজ কোনগুলো?
উল্লেখযোগ্য কাজ হলো অঞ্জনদার গুরুদক্ষিণা, সেই সময়কার সুপারহিট ছবি। আবার এদিকে দেখতে গেলে ফান্টুস, বুম্বাদার, তারপরে ব্রাত্য বসুর তারা, এই সমস্ত ছবি, আরও নতুন এই সমস্ত ছবি যত রিলিজ হচ্ছে ধীরে ধীরে, সব ছবিরই মোটামুটি কাজ করি। এখন ডিজাইনের থেকে প্রিন্টিংটাও বেশি করছি। বড় বড় ছবির সব, যেরকম সুরেন্দারের সব ছবির প্রিন্টিংয়ের কাজ করি। এইভাবে করে টেনে নিয়ে যাচ্ছি, দেখি যতদিন রয়েছি লাইনেই রয়েছি।
না না, অবশ্যই, যতদিন কেন সবসময়ই থাকবেন। ওই যে বললাম, নতুন পুরনোর সমন্বয় গড়ে ওঠে শিল্পকলা। বিপ্রদা, এমন কিছু ঘটনা আপনার জীবনে আছে যেটা আনন্দের হতে পারে, ভয়ের হতে পারে, দুঃখের হতে পারে, মজার হতে পারে, মানে এরকম যদি কিছু কাহিনী আমাদের সাথে শেয়ার করেন।
খুব টেনশনে ছিলাম প্রথম হিন্দি ছবির ডিজাইন নিয়ে, সেটা হচ্ছে তখন ম্যানুয়াল ডিজাইন হতো, তখন দামানি পিকচার্স কাজ দিয়েছিল অমর আকবর অ্যান্টনি। সেই ডিজাইন কি হবে না হবে নিজেও জানি না, তখন তো খুলে দেখাতে হতো ডিজাইন টোটালটা নিয়ে গিয়ে, তখন দেখলাম না প্রথমেই আমাদের ওখানে সাকসেস আরম্ভ হয়, সেইটাই খুব মজার ছিল।
সেই ছবিটার নাম?
অমর আকবর অ্যান্টনি।
ও, Amar Akbar
Hindi,
হ্যাঁ, তখন লাইন ড্রয়িং,
Anthony, the super hit film.
Hindi ছবি।
হ্যাঁ,
তখন লাইন ড্রয়িং হতো ডিজাইন।
আপনার কাছেও ওই একই প্রশ্ন, আপনার জীবনের কিছু উল্লেখযোগ্য ঘটনা যা আপনার কাছে খুব স্মরণীয় আছে, যদি দর্শকদের সাথে একটু শেয়ার করেন।
উল্লেখযোগ্য বলতে গেলে বুম্বাদার কিছুতেই পছন্দ হচ্ছে না ফান্টুসের ডবল রোলের ডিজাইন, কিছুতেই পছন্দ হচ্ছে না। বাড়ি যাওয়া আসা হচ্ছে, যাওয়া আসা হচ্ছে। হঠাৎ একটা ডিজাইন ফাইনাল হলো, বুম্বাদা রাত্রিবেলা ফোন করে বললো এটাই ফাইনাল, এটাই, এই ডিজাইনটাই তুই কর, এই ডিজাইনটাই হিট করবে। এবং সেই ডিজাইনটাই ছাপা হলো এবং সেই ডিজাইনটাই খুব বড়ভাবে হিট হলো। এবং বুম্বাদা তখন বললো এটাই আমরা ম্যাড্রাসে যেরকম বড় বড় কাট আউট হয়, কাট আউট করে রাস্তায় লাগাবো, এবং তাও করা হলো। এটাই সব থেকে বুম্বাদার কাছ থেকে এটা পাওয়া মানে অনেক পাওয়া।
অবশ্যই, অবশ্যই। সে খুব জনপ্রিয় একটা অসাধারণ ছবি শিবপ্রসাদ নন্দিতাদি, এই ইচ্ছের পোস্টারও তো দেখছি আপনারাই করেছেন।
হ্যাঁ,
হ্যাঁ, তা এই ইচ্ছের পোস্টার কিভাবে করলেন বা সেই অভিজ্ঞতা কিভাবে হলো, এটা নিয়ে যদি একটু কিছু বলেন।
ইচ্ছেতে শিবুদার ছবি কিছুতে রিলিজ হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। তো বিঘ্নেশ ফিল্ম রাকেশ সিং বলল, শুভ্র ছবিটা বিক্রি করতে হবে, রিলিজ করতে হবে, কিন্তু আমি ভয় পাচ্ছি। তো অনেকবার দেখানোর পর একজন বলল ঠিক আছে তুই ডিজাইন বানিয়েছিস, পোস্টার ছেপে দে, আমাকে রেখে দে। তখন রানা সরকারের অঞ্জনা আমি আর আসবো না রিলিজ হয়েছে, তারপরের সপ্তাহে ইচ্ছে রিলিজ হলো। তারপর ইচ্ছে দু সপ্তাহ যাওয়ার পর আর ইচ্ছের কথা কিছু বলার নেই কারোর মুখে, কারণ ইচ্ছে শিবুদার first super hit, super super hit ছবি, যে ছবি মানে বলা যায় না, লোকে উঠে যাওয়ার পরও বলেছে এটা কি চলছে ছবি।
অবশ্যই।
এটাতে পুরোপুরি রাকেশ সিং আমাদেরকে মানে পুরো ইয়ে করেছিল যে রিলিজ থেকে আরম্ভ করে পোস্টার লাগানো, পোস্টার ডিজাইন করা, সমস্ত কিছু রাকেশ সিং এর হাতে ছিল। রাকেশ সিং সমস্ত কিছু ভার আমাদের উপর ছেড়ে দিয়েছিল, এমনকি রিলিজটাও আমরা দেখেছিলাম ছবি।
শুভ্রদা, আপনাদের কাছে শেষ প্রশ্ন। আমরাও জানি, আপনারাও বললেন, বর্তমানে আপডেটেড টেকনোলজির যুগে কাজের প্রসেসটা অনেক বদলে গেছে, গ্রাফিক্স ডিজাইনিং অনেক কিছু এসেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের কি বর্তমানে আপনাদের কাজের জায়গায় কোনো প্রতিকূলতার সম্মুখীন হতে হয়, বা কাজের ফ্লো বা আগের কাজের সাথে এখনের ওই অনেকটা তফাৎ হতে পারে, সেটা মানে মেন্টালি স্যাটিসফ্যাকশন জায়গা বা মানিটারি যাই হোক, এই ব্যাপারে যদি আপনারা কিছু বলেন।
সেটা বলতে গেলে অনেকটাই চেঞ্জ হয়েছে এবং আগে যে জিনিসটা ছিল প্রাণবন্ত জিনিসটা, সেই জিনিসটা হারিয়ে গেছে। এখন কেউ বলে ম্যাড্রাসের এই পোস্টারটা থেকে কপি করে করে দিন একটা পোস্টার, এইভাবে হচ্ছে। যেরকম মেলে সব এখন পাওয়া যায়, দেখা যায় কোন ছবির পোস্টার কি হয়েছে। অর্ধেক ডাইরেক্টররাই বলে আমার বইয়ের পোস্টার এই বইয়ের মতন চাই। এটাই হয়েছে আগের থেকে।
তো তার মধ্যেও যে
হ্যাঁ, সময়ের তালে চলতে হচ্ছে, সেইভাবে এগিয়ে।
চলতে হচ্ছে, সেইভাবেই এগোচ্ছি।
বিপ্র শুভ্রদা জানালেন, সময়ের সাথে তাল মিলিয়ে তারাও লড়ে যাচ্ছেন তাদের শিল্পকর্ম নিয়ে এবং তাদের কাজের ঐতিহ্য বজায় রাখার চেষ্টা করছে। আপনারাই একটা ছবিকে প্রাণবন্ত করে তোলেন, ছবির কাহিনীটার কতটা সুন্দর হবে, ছবির মধ্যে কি আছে সেটা তো আপনাদের শিল্পকর্মেই হয়। বেঁচে থাকুক আপনাদের মতো শিল্পী এবং শিল্পকর্মরা, আমরাও যেন অনেক অনেক আরো আপনাদের কাছ থেকে ভালো কাজ পাই, এই শুভকামনা জানিয়ে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। নমস্কার।
নমস্কার।
এইরকম অজানা কথা জানতে চাইলে Silpi Creations চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর ভালো লাগলে like, comments and share please.